পায়েল, ও পায়েল,
হ্যাঁ,
ফটাফট এগুলোকে গোটাও, আঙ্কেল আন্টি আসছে।
কোন আঙ্কেল?
আরে আমাদের ল্যান্ডলর্ড। নমস্কার আঙ্কেল, নমস্কার আন্টি।
নমস্কার।
নমস্কার। ওর কি হয়েছে?
এটা অনেক বড় ঘটনা, আমি আপনাদেরকে পরে কখনো শোনাবো। আমি গিয়ে আপনাদের ভাড়াটা নিয়ে আসি।
হ্যাঁ, ভাড়াটা নিয়ে আসো।
কিন্তু আজ যখন আন্টি চলেই এসেছে তখন আমি আপনাদেরকে ঘটনাটা বলেই দিই।
না না, তুমি ঘর ভাড়াটা নিয়ে আসো আগে ভাই।
সেদিনকে বাইরে বিশাল জোরে বৃষ্টি হচ্ছিল, খুব জোরে জোরে মেঘ ডাকছিল, পুরো একদম ঝড় বৃষ্টি চলছিল বিশাল বাইরে। ওয়েদারটা ভালো ছিল, তাই আমাদের ইচ্ছে হলো আমরা দুজন একসাথে বসে একটু চা খাবো। চা বানানোর জন্য দুধ লাগতো, দেখতে গেলে তো আমাদের বাড়িতে বাজারও নেই, কিন্তু দুধও ছিল না। তখন আমি যাচ্ছিলাম বাজারে দুধ আনতে, তখনও আমাকে বলল, তুমি এভাবে দুধের পেছনে টাকা নষ্ট করো না, আমি প্রতিবেশীর থেকে দুধ ধার করে আনছি, কালকে বাড়িওয়ালা আসবে, আমাদেরকে বাড়ি ভাড়া দিতে হবে। তো চলে গেল প্রতিবেশীর থেকে দুধ ধার করতে। সেটা বড় কথা না, এটা তো আমাদের রোজকার ব্যাপার। হ্যাঁ, যেটা বলছিলাম, চারিদিক পুরো কাদা হয়ে গেছিল, আরও কাদায় গিয়ে পা পিছলে পড়ে গেল, আর ওর মাথা ফেটে গেল।
কিন্তু ওর তো পায়ে লেগেছে।
আমিও এটাই জিজ্ঞাসা করেছিলাম আমিও এটাই জিজ্ঞাসা করেছিলাম যে মাথা ফেটে গেছে যখন তাহলে পায়ে লাগলো কি করে? ও সিঁড়ি দিয়ে উঠছিল, মাথা ফেটে গেছিল, মাথাটাও ঘুরে গেল, পাটাও গেল।
তো হসপিটালে নিয়ে যাওনি কেন?
হসপিটালে কি করে নিয়ে যেতাম আঙ্কেল? ও বললো কালকে বাড়ি ভাড়া দিতে হবে, আর হসপিটালে যাওয়ার জন্য তো টাকা লাগে, তাই না?
টাকা নেই যখন, তাহলে ওই হুইল চেয়ারটা কোত্থেকে এলো?
হ্যাঁ তাই তো, ওই হুইল চেয়ারটা কোত্থেকে আসলো?
বলো পায়েল, বলো।
আমি আমি কি বলবো, তুমি বলো।
আরে পায়েল বলো না, তুমি বলো। আরে পায়েল বলে দাও না, ওনারা যখন শুনতে চাইছেন তখন বলে দাও, আমি তো নিজেও জানি না।
আরে কেউ তো একজন বলো।
এটা ওর বাবার চেয়ার।
এটা আমার দাদুর চেয়ার।
আরে বাবার নাকি দাদুর?
দাদুর ছিল আন্টি, দাদুর ছিল। ওর বাবাও ল্যাংড়া ছিল, ওর দাদুও ল্যাংড়া ছিল। এখনো ওদের থেকেই ওর কাছে এসছে।
আরে ওর পরিবারে কেউ সুস্থ লোক আছে নাকি সবই ল্যাংড়া?
উল্টো পাল্টাই সবাই আঙ্কেল, সবাই ভাঙাচুরো, পরিবারের সবাই লুলো ল্যাংড়া, শুধু একমাত্র ওই ভালো ছিল। এখন ও গেল।
কিন্তু ওর জামা কাপড় দেখে তো মনে হচ্ছে ও এক্সারসাইজ করছিল।
চেয়েছি আন্টি।